চট্টগ্রাম ফয়েজ লেক অনেক পরিচিত একটা জায়গা, সেখানে চলে আসলাম ঘুরতে পুরো ফ্যামিলি সহ। আমরা ফ্যামিলিতে যে কয়জন আছি সবাই মিলে চলে আসলাম ফয়েজ লেকে। অনেক শুনছি এ জায়গার কথা, কিন্তু কখনো আসা হয়নি, এর জন্য চলে আসলাম এখানে ঘুরতে। আসলে জায়গাটা কেমন সেটা দেখার জন্য খুবই আগ্রহ ছিল অনেক দিন যাবৎ, তা এখন চলে আসলাম। এই যে এখানে হচ্ছে টিকিট কাউন্টার, এখানে টিকিট কাটা হয়। তো টিকিটের দামটা কিন্তু অনেক বেশি এখানে, খুবই কম না। তা আমরা এখানে দেখতেছি টিকিট কাউন্টারে এসে তারপরে টিকিটের দাম কত এগুলো জানাজানির পরে এখন হচ্ছে লাস্ট পর্যায়ে টিকিটটা নিয়ে নিলাম। এই যে যে বেসটা পরানো হয় এই বেসটা এখন আমরা লাগিয়ে নিচ্ছি। এই যে সবাইকে তিনজনকে আর কি, আমরা ফ্যামিলির তো আমার ছোট ছেলে নিবে না, ওটা খুবই ছোট, দুই বছর ছেলের, ওটা লাগবে না, এই জন্য তো আমরা তিনজনের বেস পরানো হয়েছে, এখানে তিনজনেরই টিকিট নিলাম। এখন হচ্ছে প্রবেশ করলাম ভিতরে। তারপরে এখানে আরেকটা গেট আছে, এখান দিয়ে ঢুকতে হয়। তো এখান দিয়ে প্রবেশ করে এখন হচ্ছে ভিতরে যাচ্ছি। তো কেমন ঘুরে ঘুরে আপনাদেরকেও দেখাবো আর আমরাও দেখব। তো এই যে চলে এলাম এখন ভিতরে। তো এটা হচ্ছে যে ভিতরে প্রথম আসার যে জায়গাটা, এটা এই যে একটু ঘুরিয়ে হালকা করে আপনাদেরকে একটু দেখিয়ে দিই, তারপর হচ্ছে সবগুলো দেখাবো আস্তে আস্তে। তো আসলে কোথাও যদি ঘুরতে আসা হয় তখন কিন্তু অনেক অনেক হাঁটতে হয়। হাঁটার মানে হাঁটার কোনো আর শেষে হয় না। যে কোনো জায়গায় যদি একটু ঘোরার ইচ্ছা হয়, মানে ঘুরতেও ভালো লাগে, কিন্তু হাঁটতে অনেক কষ্ট হয়। আর এরিয়াগুলো কিন্তু অনেক অনেক বিশাল বড় এরিয়া, এখানে প্রচুর পরিমাণে হাঁটতে হয়। আর আমি এমনিতে বেশি হাঁটতে পারি না, আমার অনেক কষ্ট হয়ে যায়। তারপরও যেহেতু আসছি অনেক টাকা খরচ করে, এখানে তো ঘুরতে হবে যতটাই কষ্ট হোক না কেন। তো এই যে আমরা এখানে কয়েকটা রাইড পাইছি, কারণ টিকিট কেনার সময় দেখলাম কি কি রাইড পাইছি, ওইটা ওদেরকে জিজ্ঞাসা করতেছি। তো কিছু কিছু রাইডে কিন্তু আমরা উঠবো না, যেগুলো একটু ভয়ানক, ওটাতে উঠা সম্ভব না। আর হচ্ছে আমার যেহেতু দুইটা বাচ্চা আছে, এদেরকে আসলে যদি আমরা উঠে যাই এদেরকে দেখার মতো কেউ নাই, এই জন্য সব রাইডে কিন্তু উঠি নাই, অল্প কিছুতে উঠলাম। এখন হচ্ছে এই যে হাঁটতেছি, বলছি না কোথাও যদি আসা হয় হাঁটার কোনো শেষ হয় না। আমার থেকে আসলে এখানে অনেক পরিচিতি, খুব মানুষ, মানে এই জায়গাটা নাকি ফয়েজ লেক অনেক পরিচিত, অনেক মানুষ আসে এখানে, অনেক সুন্দর সবাই বলে। কিন্তু সত্যি কথা বলতে আমার অতটাও ভালো লাগেনি, কারণ এখানে চেয়ে অনেক অনেক সুন্দর জায়গা আমি গিয়েছিলাম, যেটা হচ্ছে আশুলিয়া। আশুলিয়া ফ্যান্টাসি কিংডম সবচেয়ে সুন্দর আমার মনে হইতেছে। মানে ওই ফ্যান্টাসি কিংডম যে পার্কটা, ওটা অনেক অনেক সুন্দর, ওটা সব কিছু নতুন, দেখতেও সুন্দর, সব এরিয়া আমার থেকে খুবই পছন্দ হয়েছে। ওই ফ্যান্টাসি কিংডমও আমার অনেকবার যাওয়া হয়েছে।
এই জায়গাটা আমার কাছে কেন মনে হচ্ছে যেন পুরাতন পুরাতন সব কিছু, সব রাইডগুলা কিংবা এখানে সব কিছু আমার কাছে পুরাতন পুরাতন মনে হইতেছে। আর অতটাও লোকজন নাই, যেহেতু অনেক পরিচিত মনে হচ্ছে, কিন্তু লোকজন অতটাও আসে না, মনে হচ্ছে খুবই কম আসে। এই যে এখানে আমার ছোট্ট ছেলেকে শুধু একাই ঘুরাইতেছে, আর কোনো বাড়তি লোক নেই। এখন হচ্ছে বড় ছেলে একটু নীরবতা হয়ে দাঁড়িয়ে রয়েছে, কারণ ওকে হচ্ছে এখনও হুটানো হচ্ছে না, কারণ এখানে ছোটদের একটাই রাইড পাইছে, এখানে উঠাইছে, এরা উঠাইবে। এই যে বড় ছেলে এখানে হচ্ছে এখন ঘুরবে একা, দেখছেন কোনো লোক নেই, খুবই কম। আমরা তো দিনের বেলায় আসলাম, সারাদিন থাকতে হয় এখানে, যে হোক না কেন, যেহেতু অনেক টাকা টিকিট কেটে এখানে ঢুকে, তাহলে কিন্তু পুরো সারাদিনে ঘুরতে হয় আমার মনে হয়। তো অতটাও লোক পাওয়া যায়নি। এই যে ছেলেরা খুবই একা একা ঘুরতেছে এখানে। ছোট ছেলেকে এক জায়গায় উঠাইছি, এখন হচ্ছে বড় ছেলে এখানে ঘুরতেছে কিছুক্ষণ। তো কিছু কিছু রাইড বাচ্চাদের যেটা পেয়েছিলাম ওইটা ওদেরকে ঘুরানো হচ্ছে। এখন হচ্ছে যে ট্রেনে উঠিয়ে দিলাম বড় ছেলে, তাও একা, ও সব কিছুতে একা। এখানে লোকে আমি খুঁজে পাইতেছি না, এরিয়াটা খুবই বড়, এক একজন মনে হয় এক এক জায়গায়। আর এখানে একটা জিনিস সবচেয়ে বেশি সুন্দর কি, আমার থেকে খুব অতটা ভালো লাগেনি, কিন্তু পাহাড়গুলো খুবই ভালো লাগে এখানের। চট্টগ্রামে যত পাহাড় আছে আসলে পাহাড়গুলো দেখতে নাকি অনেক ভালো লাগে আমার। তো এই যে হালকা করে আমি আপনাদেরকে সব কিছু একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, আপনাদের কেমন লাগে আপনারা সেটার মতামত জানাবেন। আমার থেকে কিন্তু অতটা ভালো লাগেনি, কারণ এর চেয়ে সুন্দর জায়গা বললাম না আমি গেলাম, এই জন্য এখনও আমার থেকে এই পার্কটা অতটা ভালো লাগেনি। তারপরেও যেহেতু আসছি অনেক দূর থেকে, অনেক শখ করে, অনেক পরিচিত এই জায়গাটা, এই জন্য কিন্তু এখন হচ্ছে আমাদেরকে যতটাই কষ্ট হোক না কেন একটু ঘুরে ঘুরে দেখতেই হবে। এখন হচ্ছে এই যে এখানে একটা একটা ব্রিজ আছে, ব্রিজের ওপারে যাচ্ছি। তো অনেক দূরে দূরে এরিয়াগুলো, এইটা কিন্তু আমার থেকে খুব কষ্ট হয়, একেবারে হাঁটতে হাঁটতে মনে হয় পায়ে ব্যথা হয়ে যায় প্রচণ্ড। তো অনেক কষ্ট করে দেখলাম ঘুরে ঘুরে, যে লোকজন কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন তো খুবই কম, একেবারে অতটাও লোকজন নেই। আমার থেকে এটা কিন্তু খুবই ভালো লাগে না। আর ফ্যান্টাসি কিংডমে যখন যাওয়া হয় তখন মানে প্রত্যেক দিন লোকের যেন ভিড় ঢল, প্রচুর পরিমাণে লোক থাকে। আর এখানে অতটা লোক নেই। এখানে হচ্ছে কি কার বলা হয় এগুলাকে, আসলে আমি ভুলে গেছি। ওই কার এগুলাতে আমার ছেলে তার বাবা উঠছে, তো ওরা হচ্ছে যে তাও তো লোক নেই, ওরা কিছুক্ষণ চালাতেছে, একটু আনন্দ করতেছে। আর আমার ছোট ছেলে আমার পাশ থেকে মানে কি অবস্থা করতেছে এখানে ওঠার জন্য, কারণ যেহেতু এখানে দুজন করে উঠতে পারবে, তো ওরা দুজনে উঠলো। তো ওরা একটু মজা করতেছে, আনন্দ করতেছে। আমি হাঁটতে হাঁটতে আমার হয়রান, আমি হাঁটতে হাঁটতে খুবই ব্যস্ত, কারণ কি হাঁটা আমার একেবারে যেহেতু পছন্দ না, খুবই কষ্ট হয়ে যায় আমার হাঁটতে। আমি মনে হয় কোথাও গিয়ে একটু বসি একটু বসি এরকম মনে হয়।
এইখানে হচ্ছে এই যে এখানে একটা পাহাড়, পাহাড় দিয়ে সিঁড়ি আছে, তারপরে হচ্ছে ও পারে গেলে কিন্তু লেক পাওয়া যায়। যে লেকটাতে আমরা এখন উঠবো, তার আগেও কিছু ঘোরাঘুরি করব। লেকের ওই পারে হচ্ছে ওয়াটার কিংডম, ওইখানে কিন্তু আমরা ওয়াটার কিংডমের টিকিটগুলো আসলে কাটা হয়নি, কারণ ওয়াটার কিংডম আমরা উঠবই না। আমাদের যেহেতু ছোট ছোট দুটো বাচ্চা আছে, এদেরকে রেখে আমরা যে এখানে পানির ভিতরে আনন্দ করব তা না। আমাদের বাচ্চাগুলোকে কি করব, ছেলেদেরকে যেহেতু ওরা ছোট অনেক। এটা হচ্ছে সেই লেক, লেক দিয়ে যে কিছু বোট আসে যায় এখান থেকে, ওয়াটার কিংডমে কেউ যায় কেউ আসে, আবার কেউ ঘুরে। এটা হচ্ছে একটা পাহাড়, অনেক সুন্দর, কিন্তু ওই পাহাড়টাতে উঠবো না, আমার খুব ভয় করে। আর অনেকগুলা সিঁড়ি আপনাদেরকে একটুখানি দেখাবো পরে। আর এখানে হচ্ছে এই যে লেগের লেগের উপরে একটা খুব সুন্দর একটা ব্রিজ আছে, ব্রিজ একটা ঘর আছে, ওইখানে একটু যাব, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে এখানে। তো এই জন্য আর এটা একটু ভয়ানক যে বাচ্চারা যদি ফাঁক দিয়ে পড়ে যায়, আসলে আমার খুবই ভয় লাগতেছে, ওদেরকে একটু ধরে ধরে আনতেছি, কারণ অনেক কিছু যদিও আনন্দ হয়, কিছু ভয়ানক জিনিসও থাকে যে ফাঁকগুলোতে যদি বাচ্চারা পড়ে যায় অনেক খুবই খারাপ। এজন্য একটু ভয়ে ভয়ে ওদেরকে নিয়ে এখানে একটু আসলাম, শখ শখ এখানে আসলে উঠার। তো একটু উঠে এখানে দেখতেছি, এটা হচ্ছে পানির উপরে এই গড়টা ব্রিজ দিয়ে আসে আর কি। তো একটুখানি এখানে দাঁড়িয়ে একটু দেখতেছি আর কি, পানির এপারে সেপারে একটু দেখতেছি ঘুরে ঘুরে। তো দেখার পর হচ্ছে আমরা এখন চলে যাব এখান থেকে আরেক জায়গায়। এখানে হচ্ছে একগুলা হচ্ছে কাফ, যে কাফে উঠবো এখন আমরা। তবে কাফ উঠবো এখানে অতটাও লোক না, বললাম না কি জায়গায় আসলাম রে বাবা। যতটা নাম শুনছি ফয়েজ লেক অনেক নাম করা, কিন্তু এসে তো দেখলাম কোনো লোকজন নেই এখানে, খুবই কম। তো কাফে উঠার জন্য আমরা ওয়েট করতেছি, কোনো লোকে নেই, এবং কিংবা এখানে যে উঠার লোক সেটাও এখন নেই। তারপরও আমাদের দুই একজনকে এখানে উঠাইতেছে, কারণ লোক না যেহেতু, তারপরও তো আমাদেরকে উঠাতে হবে, কারণ আমাদের রাইডগুলো তো থাকবে এখানে, সেটা আমাদেরকে উঠতে হবে। তো এখানে একটা সিঁড়ি দিয়ে, এই যে বিশাল বড় সিঁড়ি দিয়ে এখানে উপরে একটা বড় একটা পাহাড় আছে, অনেক বিশাল বড় এই পাহাড়, কিন্তু পাহাড়টাতে উঠতে পারবো না, অনেক সিঁড়ি বেতে হবে, পায়ে প্রচণ্ড ব্যথা করতেছে, এই জন্য উঠাতে কিন্তু আসলে সম্ভব না। আর উঠিয়ে নিয়ে এখানে টোটালি শুধু এই যে কাপগুলাতে একটু ঘুরতেছি, ওইটা ঘোরাঘুরির পর হচ্ছে এখন লেগের ওই পারে যাব। লেগের ওই পারে কিন্তু ওয়াটার কিংডম আছে, কেউ ওয়াটার কিংডমে যায়, ওইখান থেকে আসে, আবার হচ্ছে কেউ লেকটা একটু ঘুরে দেখে। আমরা হচ্ছে লেকটা ঘুরে দেখবো, আমরা আর ওয়াটার কিংডমে যাব না। এই যে একটা বোট চলে আসলো, এই বোটে করে কেউ ওয়াটার কিংডম থেকে আসতেছে বা কেউ এমনি ঘুরে আসতেছে, এরকম হয় আর কি।
তো এই যে আমরা সবাই এই বোটটাতে এখন উঠলাম, উঠে এখন এই যে বোটটা ছেড়ে দিল। লেকটাতে কিন্তু ঘুরতে আমার অনেক বেশি ভালো লাগলো, সবচাইতে এখানে যত কিছুই না ভালো লাগছে আসলে লেকে উঠে কিন্তু অনেকটা আরাম পাইছি, কারণ কি দুই পাশে পাহাড় অনেক সুন্দর। এই যে দুই পাশে প্রচণ্ড পাহাড়, পাহাড়গুলো দেখতে কিন্তু আসলে খুবই ভালো লাগে, মনটা ভালো হয়ে যায় পাহাড়গুলো দেখলে। তারপর হচ্ছে মাঝখানারে মাঝখানারে হচ্ছে লেক, লেক দিয়ে বোট যায়, আর দুই পাশে হচ্ছে পাহাড়। এই দৃশ্যটা দেখে আসলে অনেক অনেক ভালো লাগে খুবই, এটাই সবচেয়ে বেশি ভালো লাগছে, আর অতটা কিছুই ভালো লাগে না আমার, কারণ এর চাইতে সুন্দর জায়গা আর এটা মনে হয় কিছুই না আমার কাছে, সুন্দর লাগে না আমার কাছে। তাও টাকা দিয়ে দিয়ে যেহেতু উঠলাম। এই যে এখানে হচ্ছে লেকের এই পারে হচ্ছে ওয়াটার কিংডম, এখানে কিছু লোক আসে, আবার এখান থেকে ওয়াটার কিংডমে ঘোরাঘুরির পরে ওরা আনন্দ করার পরে এই বোট দিয়ে আবার চলে যায়। এখন হচ্ছে আমরা একটু ঘোরাঘুরি করে চলে যাব, কারণ প্রায় সন্ধ্যা হয়ে এসেছে। লেকটা শুধু আমাদের ঘোরার বাকি রয়ে গেছে, লেকটা ঘুরে তারপরে চলে যাব। তো হচ্ছে আমাদের লেক ঘোরা হয়ে গেছে, এখন প্রায় একটু সন্ধ্যা হয়ে এসেছে, কারণ দূরের পথ যেহেতু আমরা চলে যেতে হবে। তো এই জন্য এখন মোটামুটি হালকা পাতলা একটু ঘুরলাম। ঘুরলে যতটা ঘুরতে পারতাম অনেক ঘুরতে পারতাম, কিন্তু হাঁটতে হয় ভাই, আমার হাঁটা একেবারে সহ্য হয় না। আমার মনে হয় কোথাও গেলে আমি বসে যাই, হাঁটতে পারি না, অনেক কষ্ট হয়ে যায়। এই জন্য কিন্তু আমি আর বলছি আমি আর থাকবো না, যতটুকু উঠলাম উঠলাম, আর পারবো না, এখন হচ্ছে চলে যাব। ছেলেদের মন খারাপ, ওরা চায় আরও থাকার জন্য, ছোটো বাচ্চারা আসলে একটু মজা আনন্দ করতেই খুবই পছন্দ করে। তাই এখন হচ্ছে আমরা বের হয়ে যাব। ঘোরাঘুরি শেষ করলাম, যাই হোক যতটুকু খারাপ লাগুক ভালো লাগুক দেখে তো আসলাম। এখন হচ্ছে এই যে বাহির বাহির পথ দিয়ে এখন চলে যাব আমরা। তো বের হলে আমাদের এই যে হাতের যে বেজগুলো আছে, এখন হচ্ছে বেজগুলো কেটে রেখে দিবে ওরা, রেখে দিবে কি ওগুলো ফেলে দিবে আর কি, কেটে নেওয়া হয়। তা এখন বের হয়ে গেছি। এর অপোজিট এই যে ওই পাশে যে হাতিটা দেখানো হচ্ছে, ওইখানে হচ্ছে চিড়িয়াখানা, চট্টগ্রাম চিড়িয়াখানা। ওইটা কিন্তু ওইটা তো গেছি, ওইটা খুবই সুন্দর জায়গা, অনেক ভালো লাগছে চিড়িয়াখানাতে যেতে। তো এইখানে হচ্ছে কি অনেকগুলা খেলনা দেখি বাহিরে, অনেক সুন্দর লাগছে, কিন্তু খেলনাগুলোর দাম বেশি, আমরা আর কিছু নিব না যতই। এই যে এখানে শামুক ঝিনুকের সুন্দর সুন্দর মালা, তারপরে বিভিন্ন ধরনের শামুক ঝিনুকের এই যে জিনিসগুলা, এই যে ব্যান্ডগুলা, কিন্তু কিছুই নেব না এখন, আর সে বয়স নেই, এগুলো নিয়ে শুধু শুধু লাভ নাই। একটু দেখতেছি, খুবই সুন্দর লাগছে, এই জন্য দেখা তো আর মন্দ না, জিনিসগুলো দেখতে কিন্তু খুবই ভালো লাগে। পুঁথি, শামুক ঝিনুকের আসলে জিনিসগুলো এমনিতে দেখতে সুন্দর। তো একটু দেখতে দেখতে কিন্তু আমরা হাঁটতেছি, তারপরে গাড়িতে উঠে কিন্তু চলে যাব, আর থাকবো না এখানে। ঘুরে ঘুরে সব দেখতেছি এখানে ধরে ধরে। বাচ্চারা খেলনার জন্য কিন্তু বায়না করে, কিনে দিব না বলছি, চলে যাব। তো আজকে এই পর্যন্তই দেখিয়ে দিলাম আপনাদেরকে ফয়েজ লেক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।